সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি যে খামারি ক্রয় করেছে, এই খামারিকে বলে দেওয়া হয়েছিল 20 লিটার দুধ হবে। মাশাআল্লাহ, গরুটি অনেক বড়, কিন্তু উনি নতুন অবস্থায় বুঝতে পারে নাই এটি শাহিওয়াল মিক্সড। এই গরুটি এখন দুধ দিচ্ছে 10 থেকে 12 লিটার। টাকা কিন্তু নিচে 20 লিটারের, দুধ পাচ্ছে 12 লিটার। যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা এখনও সময় আছে, আগে আপনারা গরু চেনেন, গরু সম্পর্কে বুঝেন, তারপরে আপনারা গরু কিনতে যাবেন। বিশেষ করে আপনারা গাভী কিনতে যাবেন খুব সতর্ক হয়ে, কারণ এখানে মায়ের ফেসের অনেক ঝামেলা আছে। আপনারা হয়তো অনেক কিছু জানেন না, বোঝেন না, সেক্ষেত্রে এমনটা হয় আপনাদের সাথে। আপনারা যারা নতুন উদ্যোক্তা খামার করতে চান, সেক্ষেত্রে তারা এরকম গাভী না কিনে এই গাভীর টাকাতে আপনারা 3টা বকনা কিনতে পারতেন। 3টা বকনা থেকে 2টা বকনা আল্লাহর রহমতে ভালো হতো, আমি আশা করি। এখনও বলতেছি, যারা নতুন উদ্যোক্তা খামার করতে চান, খামার সেক্টরে আসতে চান, গাভী দিয়ে শুরু করেন না। আপনারা গাভী কিনে প্রতারিত হয়েন না, আপনারা বকনা কিনেন, বকনা দিয়ে খামার শুরু করেন, আপনাদের টাকাটা সেভ থাকবে। এই গাভীটা ক্রয় করেছে 3 লাখ টাকার উপরে, এখন বিক্রি করবে কত আপনারা বিবেচনা করবেন।